হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে দিনটা হচ্ছে 4th July, শুক্রবার, বাজে এখন সকাল 7:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো। আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। প্রায় এক সপ্তাহ বাদে আজকে আমি ভিডিও শ্যুট করছি এবং ভেবেই রেখেছি আজকের ভিডিওটা তোমাদের সাথে আজকের দিনেরটা দিনেই আর কি এডিট করে ভয়েস দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি তোমরা এই কয়দিন আমার ব্লগ ভীষণভাবে মিস করেছো, আমিও তোমাদেরকে ভীষণ মিস করেছি, বিশ্বাস করো। কিন্তু বাড়ির পরিস্থিতি যা ছিল না, মানে কি বলবো তোমাদেরকে, এরকম একটা পেশেন্ট বাড়িতে থাকলে বা হসপিটালে অ্যাডমিট থাকলে, বিশেষ করে আইসিইউতে কোনো পেশেন্ট থাকলে সেই বাড়ির মানুষজনদের মানে মানসিক পরিস্থিতি কী থাকে তোমরা আশা করি বুঝতেই পারছো। তো সেই পরিস্থিতিতে আমার পক্ষে ভিডিও করা কোনো মতেই পসিবল ছিল না। মানে জাস্ট মানে রান্না খাওয়াটুকু করতে হয়েছে, যেহেতু শরীরে শক্তি সঞ্চয় করতে হবে তাই জন্য রান্না খাওয়াটুকু করেছি, বাট আদারওয়াইজ আর সেরকম কোনো কাজ করতেই ইচ্ছা করছিল না। ওই সারাদিন ফোনের সামনে বসে থাকতাম, সব রিলেটিভসরা ফোন করতো, হাজব্যান্ড হসপিটাল থেকে ফোন করতো। তো এইসব নিয়েই আর কি মানে যে কটা দিন মা আইসিইউতে ছিল ওইভাবেই কেটেছে। তো মানে কি যে গেছে আমাদের গত সপ্তাহটা, কি বলবো তোমাদেরকে। আর না ঘুম, না খাওয়া, না কিছু, মানে রান্নাবান্না করতাম, মানে একদিন রান্না করতাম হয়তো দুদিনে গিয়ে সেই খাবারটা শেষ হতো, এরকমও মানে হয়েছে আর কি।
তো যাই হোক, ঠাকুরের অশেষ কৃপা, তোমাদের ভালোবাসা, তোমাদের প্রার্থনা, সব কিছুর জোরেই মা মানে মোটামুটি এখন একটু ভালো আছে। তবে ডক্টর বলেছেন যে এরকম পেশেন্ট সবসময় সতর্ক থাকতে আর একটু যত্ন করতে, এই আর কি। এছাড়া তো আর কিছুই করণীয় না। মানে সর্বস্ব দিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ওনাকে যাতে একটু ভালো করে তুলতে পারি। বাকিটা তো ঈশ্বরের হাতে, আমাদের হাতে আর কিছুই নেই। আমাদের সাধ্যর বাইরে গিয়েও আমরা অনেক কিছু চেষ্টা করেছি, বাট এর বেশি আর কোনো কিছুই আমাদের হাতে নেই। বাকিটা ঈশ্বর যেমনটা চাইবেন তেমনটাই হবে, ওনার উপরে তো আর আমরা নই। তো এই আর কি। তো যাই হোক, ব্লগের টপিকে চলো ফেরা যাক। তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার রয়েছে, আস্তে আস্তে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমি সকালবেলা বাসি কাজকর্ম সেরেই না আগে ভাতটা বসিয়ে দিলাম। আর এখন মাকে মানে তিনবেলার খাবারই মাকে খাইয়ে দিতে হয়। তিনবেলা কেন, মানে মা যাই খাবার খান আর মানে সবটাই আমাদেরকে খাইয়ে দিতে হয়। আগে তাও নিজের হাতে নিয়ে খেতে পারতেন, বসতে পারতেন, বাট এখন আর উনি বসতেও পারেন না আর নিজের হাতে খেতেও পারেন না। আর যে হেল্পিং হ্যান্ড দিদি রয়েছেন ওনাদের হাতেও খেতে চান না উনি। মানে কি বলতো, মানে একটা বাচ্চারা যেরকম করে না, একদম মানে ছোট্ট বাচ্চা যেরকম করে যে খাবো না, খেতে ইচ্ছা করছে না, ওনারও এখন ব্যাপারটা ওরকমই হয়ে গেছে। আর বয়স হয়ে গেলে মানুষ এরকমই হয়ে যায়। তো উনি মানে মায়ের যে দিদিরা রয়েছে আর কি সাহায্য করে মাকে, তো সেই দিদিদের কথা শোনে না, উল্টে দিদিদের সাথে আর কি মানে কথা কাটাকাটি শুরু হয়ে যায় দিদিদের সাথে। তো আমার হাজব্যান্ড বলছে যে আমরা দুজনে মিলেই মাকে আর কি জোর করেই আর কি খাওয়াতে হবে, উনি না খেতে পারলেই ভালো আর কি, ওনার এরকম একটা ব্যাপার। কিন্তু না খেয়ে থাকলে তো বলো শরীরে শক্তিটা সঞ্চয় হবে কি করে, আর উনি সুস্থ হবে কি করে, এত কড়া কড়া ডোজের ওষুধ চলে। তো সেই জন্য ওনাকে যাই খাবার খাওয়ানো হোক না কেন আমরাই খাইয়ে দিই, আর বাকি কাজকর্ম ওই দিদিরা করে দেন। সকালে দিদি সকালের মতো কাজ করেন, রাতে দিদি রাতের মতো কাজ করেন, বাট খাওয়া দাওয়ার দিকটা আমরাই দেখাশোনা করছি এখন হসপিটাল থেকে বাড়ি আসার পরে। তো এটা একটা এক্সট্রা কাজ এখন বেড়ে গেছে, টাইম টু টাইম খাবারটা বানিয়ে দিয়ে আসা। আর আগে তো তাও আমাদের যা রান্নাবান্না হতো সেগুলোই মা খেত, মার জন্য একটু হয়তো হালকা করে মানে তেল মশলা কম দিয়ে ঝাল কম দিয়ে রান্না করে দিতাম, বাট এখন আর সেটা না, মার জন্য পুরোপুরি আলাদা রান্না হয়। মা এখন মানে ডক্টর বলেই দিয়েছেন ওনাকে কোনো সলিড খাবার দেওয়া যাবে না, যা দেবেন পুরো লিকুইড ফর্মেই দিতে হবে। মানে বেশিরভাগ সবজি দিয়ে একটু ডাল খিচুড়ি টাইপের করে দিতে বলেছেন, তো সেই রকমভাবেই ওনার খাবারটা প্রিপেয়ার করা হয়।
তো সকালবেলা আর কি একটু চিড়ে সেদ্ধ করে দিলাম, একটু কাঁঠালি কলা দিয়ে ম্যাশ করে চিড়ে সিদ্ধটা হাজব্যান্ড সকালবেলা খাইয়ে দিয়েছে। ও সকালে চাও মানে চা বিস্কিট এগুলো সকালে ওই খাইয়ে দিয়ে এসছে, আর ব্রেকফাস্টে ওই চিড়ে সেদ্ধ কলা এগুলো ওই খাইয়ে দিয়ে এসছে। কারণ সকালবেলা না আমার মানে অন্য কোনো দিকে দেখার সময় একদমই থাকে না, মানে সকালবেলা না রান্না বান্নাটা আমার মেন প্রায়োরিটি থাকে। হাজব্যান্ড যেহেতু খেয়ে বেরোবে, টিফিন নিয়ে যাবে, তো রান্নাবান্নাটা আগে কমপ্লিট করলাম। তার মধ্যে না মানে এখন কি বলো তো সব কিছুই মানে এই একটা সপ্তাহ ধরে না সব কিছুই সিস্টেমের বাইরে চলে গেছিলো, মানে সংসারটাও বলতে পারো ছন্ন ছাড়া। আর আমি এই একটা সপ্তাহ যে কী দিয়ে কী ম্যানেজ করেছি আমি নিজেও জানি না, সব মানে কেমন যেন তালে গোলে আর কি পাকিয়ে গেছিলো। কোনো বাজার হাট কিচ্ছু ছিল না, মানে ওই একটু একটু করে দোকান থেকে আনিয়ে নিচ্ছি, ওই দিয়ে মানে বোনকে দিয়ে আনাচ্ছি, বাজার করারও টাইম ছিল না। তো আজকে ভেবেছিলাম হাজব্যান্ডকে দিয়ে বাজার করাবো, বাট সেটাও পসিবল হয়নি। সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছে মুষলধারায়। তো ফ্রিজে কয়েকটা পটল ছিল, আর সয়াবিন তো ঘরে আনাই থাকে, আর অল্প কটা আলুও ছিল, তো ওই দিয়েই সয়াবিন আলু পটলের একটা তরকারি করে রাখলাম। দুই পদ দিয়ে খেতে হয় জানি, বাট আজকে দুই পদ করার মতন সবজিপাতি ছিল না দেখে আমি শুধু ওটা করে নিলাম। আর ঘরে আলুর চিপস কেনা থাকে, তো ওই দিয়েই ম্যানেজ হয়ে যাবে। এইভাবেই আজকে দিনটা ম্যানেজ করব। তো মশলাপাতির কন্টেনারগুলো খালি হয়েছিল, তো সেগুলো রিফিল করে আগে আলু পটল সয়াবিন আলু মানে তরকারি যেটা সেটা বানিয়ে নিলাম। তারপরে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেল। আর ও বেরোনোর আগে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরই না মানে ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়েছিল। তো বৃষ্টিটা একটু সামান্য ধরাতে ও বলল যে আর বেশি লেট করলে চলবে না, অফিসের টাইম আর কি পেরিয়ে যাচ্ছে, তারপর ট্রেনের গণ্ডগোল যদি শুরু হয় তখন তো আরেক মুশকিল হয়ে যাবে। তাই জন্য ও বেরিয়ে গেল বৃষ্টিতে ভিজে ভিজেই। আমি তারপরে লেগে পড়লাম আমার ঘরের কাজে। তার আগে একটু দুধ চা দিয়ে রুটি খেয়ে নিলাম, কারণ এখন না আমার খাওয়া দাওয়ার টাইমটাও একদম কেমন যেন একটু হয়ে গেছে। তো মানে ওই সকালবেলা যদি একটু না কিছু খেয়ে নিই না, পরে কাজ করতে করতে আর হয়ে ওঠে না খাওয়া দাওয়াটা। সকালে ব্রেকফাস্টটা বেশিরভাগ দিনই স্কিপ হয়ে যাচ্ছে, তো যার ফলে অনেক প্রবলেম হচ্ছে আর কি। তো সেই জন্য নিজের শরীরটাও খেয়াল রাখতে হবে, সবার খেয়াল রাখার পাশাপাশি নিজের যদি যত্ন না নিই তাহলে নিজে অসুস্থ হয়ে পড়লে সব কিছুই একদম মানে আরও বাজে অবস্থা হয়ে যাবে এখন এই মুহূর্তে যদি আমি অসুস্থ হয়ে পড়ি। তাই জন্য সকালবেলা না রুটি দিয়ে একটু চা দিয়ে খেয়ে নিলাম। আজকে মানে আলাদা করে আর কোনো মানে টিফিনের কোনো তরকারি করিনি, মানে ব্রেকফাস্টের কোনো তরকারি করিনি, কারণ তোমাদের তো বললামই। তো সেই জন্য চা দিয়ে আজকে একটু রুটি খেয়ে নিলাম। আর আমার দুধ চা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে, আর অনেক দিন বাদে আজকে দুধ চাও খেলাম। আসলে কি বলতো, হাজব্যান্ড না একটা কনডেন্স মিল্কের কৌটো এনেছিল, তো ওটা দিয়ে ভাবা হয়েছিল অন্য কিছু বানানো হবে, বাট এইরকম একটা ঘটনা ঘটবে তো আর ভাবতে পারিনি। তো সেই জন্য মানে কনডেন্স মিল্কটা খোলা হয়ে গেছিলো যেহেতু, তো ওটা তো ওরমভাবে খুলে রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে, তাই জন্যই আর কি চা খেয়ে খেয়ে ওটা শেষ করে ফেলতে হবে, তাই দুধ চাটা করে খেয়ে নিলাম আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ডাইনিং রুমটা আগে ক্লিন করে গুছিয়ে রেখে আসলাম। এতদিন না মানে কি কাজ করেছি কি করিনি মানে কি বলবো তোমাদেরকে, মানে আমার যে নাইটির মানে নাইটি রাখার যে ওয়ার্ড্রোবের যে সেকশানটা, সেই জায়গাটার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। মানে এগুলো সব বোন ভাঁজ করে করে আর কি তুলেছে, মানে কাঁচা ধোয়া করেছি আর আর কি মানে কোনো রকমে ভাঁজ করে আলমারিতে তোলা হয়েছে, মানে ঠিকঠাক করে গুছিয়েও রাখা হয়নি। তো দেখতে আমার ওরকম ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে না, এই নাইটির এই সেকশানটা সুন্দর করে একটু গুছিয়ে নিই। তো তাই জন্য সব নাইটিগুলোকে বার করলাম, যেগুলো আর কি উল্টে উল্টে ফোল্ড করে রাখা ছিল সবগুলোকে আর কি সোজা করে সুন্দর করে ফোল্ড করলাম, করে নাইটির যে তাকটা ওই তাকটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর দেখো এক বোঝা জামা কাপড় নিয়ে এখন নিচে যাচ্ছি, নিচে মানে নিচের রুমে আর কি এগুলো সব মেলে দেবো। এগুলো 3 দিন ধরে শুকোচ্ছে, মানে গত পরশু দিনকে আর কি কেচে দিয়েছিলাম এগুলো সব। মা হসপিটাল থেকে আসলো পরে হাজব্যান্ডের বেশ কয়েকটা জামা কাপড় আর কি জমে গেছিলো, মানে ও যেহেতু হসপিটালে যাতায়াত করেছে তো ওগুলো আর কাচতে পারিনি এই বৃষ্টি বৃষ্টি করে। আর ওর তো একটু মোটা মোটা জামা প্যান্ট, ওগুলো না মানে একটু রোদে না দিলে না ঠিক একটা মানে কাঁচা হয়েছে জামা কাপড় বলে মনে হয় না, একটা বাজে একটা গন্ধ ছাড়ে মানে রোদে দিয়ে না শুকালে পরে। তা আমি বুধবার দিনকে আর কি মা বাড়ি আসলে পরে এগুলো সব কেচে দেওয়া হয়েছিল। তো মার জামা কাপড়গুলো হালকা ছিল যেহেতু সেগুলো শুকিয়ে গেছে, শুধু একটা চাদর শুকায়নি, ওটা আর কি মানে মেলে দিয়েছিলাম, ওগুলো ওটা জল ঝরে গেছে, আর এইগুলোর সব জল ঝরে গেছে। তো আজকে ভাবলাম যে এই ঘরে ফ্যানের নিচে দিয়ে দিই, ভালোভাবে শুকিয়ে যাবে। তো সেই মতনই দেখো সব ওপর থেকে নিয়ে আসলাম। ওই ব্যালকনিতে যে স্ট্যান্ডটা রয়েছে ওই স্ট্যান্ডের মধ্যেই সব এগুলো মেলে দেওয়া ছিল। এখন তাই করছি, সব জামা কাপড় আর কি রোজেরটা রোজ ধুয়ে আর কি ওই স্ট্যান্ডে মেলে দিই, জল ঝরে যায়, তারপরে নিয়ে এসে এই ঘরে মেলে দিই। এইভাবেই করতে হচ্ছে, নয়তো যে হারে বৃষ্টি শুরু হয়েছে, মানে আষাঢ় মাস পড়ার পর থেকে এই যে কন্টিনিউয়াসলি বৃষ্টি শুরু হয়েছে, মাঝখানে একদিনও এরকম যায়নি যে বৃষ্টি ছাড়া গেছে। এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এত বৃষ্টিও ভালো লাগে না, মানে কেমন জানি একটা চারিদিকটা জল জলে প্যাচ প্যাচে খুব বাজে লাগছে। মানে বৃষ্টি হচ্ছে দেখে কি যে গরম কমেছে তাও কিন্তু না, গরমও সেই লেভেলেই রয়েছে। রান্না করতে গিয়ে ঘেমে যাচ্ছি যেরকম গরমকালে ঘামি, হ্যাঁ গরমকালের মতন অস্বস্তিটা নেই, তবে গরমটা রয়েছে এখনও। কিন্তু এই বৃষ্টির ব্যাপারটাও ঠিক ভালো লাগছে না। আর একটু মানে রোদ উঠলে বেশ জামা কাপড়গুলো শুকানো মানে কাছাকাছিগুলো করতে পারি আর কি। বেশ কিছু কাছাকাছিও জমে গেছে, তো সেগুলো করে উঠতে পারছি না। তো বাড়িতে এরকম পেশেন্টও রয়েছে, তো ওনার তো অনেকগুলো কাছাকাছি রোজ বেরোয়, সেগুলোকে মেলা মানে শুকানোর একটা ঝামেলা রয়েছে। তো এইসব করেই আর কি খুব সমস্যা হয়ে গেছে এই বর্ষা বাদলের দিনে।
তো যাই হোক, নিচের ওই বেডরুমটাও একটুখানি ভালো করে ঝাড় ঠাড় দিয়ে নিলাম। বিছানাটা না প্রতিদিনই একবার করে একটু ঝেড়ে দিই। এখন এই বিছানাটা খুব একটা ইউজ হয় না, যেহেতু এখন গরমটা একটু কম, বোন ওপরের ঘরেই শুচ্ছে, তো নিচের ঘরগুলো তবুও একটু ভালো করে বিছানাটা ঝাড় দিই এই কারণেই, ঘরটা সর্বদা বন্ধ থাকে তো, মানে এই বর্ষা বাদলের দিন কোথায় কোন পোকামাকড় ঢুকে বসে থাকবে কোনো তো ঠিক নেই। ওই জন্য বালিশ টালিশগুলো প্রতিদিনই একটু নাড়া দিই, দিয়ে ভালো করে বিছানাটা একটু ঝাড় দিয়ে দিই। তারপরে সোফা টোফাগুলো একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে দেখো এখন এই যে এই পুচকিগুলোকে ছাড়তে এসেছি, এগুলোকে না সকালবেলা আটকে রেখে দিই, এত দুষ্টুমি করে না কি বলবো তোমাদেরকে। কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, তোমাদের সাথে শেয়ার করব করব করে আর করাই হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে ছুটকির বেবিগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। ওদের কিচ্ছু নাম রাখা হয়নি, তো অনেকটাই বড় হয়ে গেছে, 3 মাস বয়স হয়ে গেল, অনেকটাই বড় হয়ে গেছে। আর এই খাঁচাটা মানে ওপরে ছিল, পুটুকে রাখা হতো, পুটুকে না এখন মানে সন্ধেবেলা সিঁড়ির নিচে আটকে রাখি। সিঁড়ির নিচটা পুরো ফাঁকা করে পরিষ্কার করে দিয়েছি, সিঁড়ির নিচে কোনো জিনিসপত্র নেই, এখন সিঁড়ির নিচে ওকে আটকে রেখে দিই। আর পটকা যখন সন্ধেবেলা আসে তখন ও সিঁড়ির নিচে থাকে, ওকে বসার একটা জায়গা করে দিয়েছি, ওখানে ও শুয়ে থাকে বসে থাকে, তো অসুবিধা হয় না। আর এই পুচকিগুলোর জন্য এই খাঁচাটাকে নিচে নামিয়ে নিয়ে এসেছি, খুব অসুবিধা করে, মানে কাজকর্ম করতে দেয় না, খুব বিরক্ত করে, তাই জন্য সকালবেলার দিকটা আর কি এই খাঁচার মধ্যে আটকে রেখে দেওয়া হয়। তো ওর মা এসছে বৃষ্টিতে ভিজে ভিজে, তো এখন ওর মার আদর খাচ্ছে। তো আমি চলে আসলাম, পটকাকে একবারে খেতে দিয়ে দেবো, কারণ মোটামুটি দুপুর টাইম হয়েই গেছে। এই ঘরে একদম তালা দিয়ে ওপরে চলে যাব, তো পটকাকে তাই জন্য খেতে দিয়ে দিলাম। আর অনেক দিন তোমাদের সাথে দেখা করানো হয় না, পুটু পটকা কাউকেই মানে দেখো না তোমরা অনেকেই, তো তোমরা অনেকেই হয়তো মিস করেছো ওদেরকে, তাই জন্য ভাবলাম আজকে যখন সময় সুযোগ আছে, তো পুটুকে দেখানো হয়নি, নেক্সট ভিডিওতে অবশ্যই পুটুর সাথে তোমাদের দেখা করিয়ে দেবো। আজকে তোমরা পটকাকে দেখে নাও। এই যে দেখো আমার পক্কা বাবা একটু আদর খেয়ে নিচ্ছে। ওকে রোজই এই দুপুরবেলার টাইমে খাবার দাবার দেওয়ার পরে না একটুখানি আদর করতে হয়, খুব আদরি বাচ্চা তো, দুটো বাচ্চাই খুব আদরি হয়েছে আমার। তো ওকে একটুখানি আদর করলাম, করে ওকে খাবার জল দিয়ে আমি এই ঘরটা তালা দিয়ে চলে যাব ওপরে। এখনও ওপরে বেশ কিছু কাজকর্ম রয়েছে, তো চলে আসলাম ছোটো বেডরুমে। বোন চলে গেছে স্নান করতে, এখন এই বেডরুমটা সুন্দর করে গুছিয়ে নেব। আর জানো তো সানডেতে বোনের বান্ধবীর বিয়ে, তো বোন আজকে বিকেলবেলায় আর কি বাড়ি চলে যাবে। ওকে মেহেন্দি পরানোর জন্য বলেছে আর কি শনিবার দিন, মানে আগামীকাল মেহেন্দি পরবে বোনের কাছে। তো আজকে না গেলে তো অসুবিধা, যা বৃষ্টি শুরু হয়েছে, মানে বিকেলের দিকে যদি একটু বৃষ্টিটা কম হয় তাহলে হাজব্যান্ড গিয়ে ওকে দিয়ে আসবে বাড়িতে। আর সানডে তো বিয়েবাড়ি খাবে ও, তো বেশ মজাতেই আছে। ও বিয়েবাড়ি মানে পেয়ে গেছে একটা, তার মধ্যে যদি বান্ধবীর বিয়ে হয় তো আনন্দ তো হবেই, তো বেশ মজাতেই রয়েছে। গত সপ্তাহে আমি বেশ কিছু প্ল্যান করেছিলাম, একটা প্ল্যানও সাকসেসফুল হয়নি। ভেবেছিলাম রথের দিন ঠাকুরকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু পুজো দেব, এবং তার পরের দিন মানে রথের পরের দিন তো বিপত্তারিণী পুজো হয়। তো আমাদের বাড়িতে তো প্রত্যেক মাসেই বিপত্তারিণী পুজো করতো মা যতদিন সুস্থ ছিল। তো এবার ভেবেছিলাম কি যে বিপত্তারিণী পুজো যেহেতু বছরে একটা মানে দিন হিসেবে আর কি হয়ে থাকে, যেমন রথ আর উল্টো রথের মাঝখানে যে শনি রবিবারটা পড়ে সেই দুটো দিন আর কি বাৎসরিক যে বিপত্তারিণী পুজোটা হয় সেটা মানে সবাই করে। তো এবার ভেবেছিলাম বাড়িতেই পুজো করব, যেহেতু মার শরীরটাও ভালো না আর মার ভীষণ ইচ্ছা ছিল। আর এবার আমি মানে বিপত্তারিণী পুজোর দায়িত্বটা যেহেতু নেবো, এতদিন তো মাই পুজো করতো, তো এখন তো মার পক্ষে পসিবল না। তো ভেবেছিলাম যে বাড়িতে একটা বড় করে পুজো দিয়ে তারপরে আর কি দায়িত্বটা আমি নেব, প্রতি মাসে পুজোটা করব, সেরকমভাবেই প্ল্যান করেছিলাম। বাট আমি প্ল্যান করলে কি হবে, আমার প্ল্যানের বাইরে গিয়ে তো মানে ভগবান অন্য কিছুই ভেবে রেখেছে, তো সেই জন্য আর হয়ে ওঠেনি। মানে দুটো দিনই খুব বাজেভাবে আর কি গেছে। মানে শুক্রবার দিন, গত শুক্রবার দিনই আর কি মা ভীষণভাবে অসুস্থ হয়ে হসপিটালাইজ হয়েছিল, তো সেই জন্য আর বাড়িতে কোনো পুজো আর্চা কিছুই করতে পারিনি। রথের দিন জাস্ট একটু মিষ্টি এনে ঠাকুরকে মানে নিবেদন করেছিলাম। আর গত মঙ্গলবার দিনকে আমাদের পাড়ার এক দিদি আছে, ওই দিদিকে দিয়ে মন্দিরে পুজো দিয়ে দিয়েছিলাম, বিপত্তারিণী পুজো। তো এরকমটাই করতে হয়েছিল, এছাড়া কোনো উপায় ছিল না আর কি। স্বাভাবিক ছন্দে জীবন চললেও জীবনের মুহূর্তরা কখন যে থমকে যাবে আমরা কিন্তু কেউ জানি না। তাই সময়কে গুরুত্ব দিয়ে প্রত্যেকটা দিনকে পরিপূর্ণভাবে উপভোগ করা উচিত। বিভিন্ন রকম পরীক্ষার মধ্যে দিয়ে কিন্তু ভগবান সেই শিক্ষাগুলোই দিয়ে দেন। তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করে ফেললাম। আর কথা বলতে বলতে দেখো ঘর কিন্তু মোছা হয়ে গেছে। এদিকে ভালো করে হাত পা ধুয়ে মায়ের খাবারটা রেডি করে নিলাম, কারণ মায়ের খাওয়ার টাইম হয়ে গেছে, তাই বেশি দেরি করলে চলবে না। স্নান পুজো পরে করব, আগে মাকে খাইয়ে দিয়ে আসবো তারপরে। তো এখানে আমার মা ওই বাড়ি থেকে বেশ কিছু রান্না করে পাঠিয়েছিল, তো এগুলো আমার শাশুড়ি খেতে চেয়েছিল আমার মায়ের কাছে, তো সেইগুলো দিয়েই মায়ের খাবারটা রেডি করে নিয়েছি। তো মাকে খাইয়ে তারপর স্নান সেরে নিলাম। আর এখন দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, সুন্দর করে পুজোটা কমপ্লিট করে নিলাম। এক সপ্তাহ বাদে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, মনে হচ্ছে কত কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অনেক দিন বাদে আমার ঠাকুরঘরটাও তোমরা দর্শন করলে। তো ঠাকুরঘরটাকে একটুখানি মানে চেঞ্জ করা হয়েছে, মানে ঠাকুরের স্থানটা একটু চেঞ্জ করা হয়েছে, একটু সুন্দর করে সাজানো হয়েছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
তারপর এই তো আমি নিজেকে একটুখানি এখন প্যাম্পার করে নিচ্ছি, তারপরে দুপুরে লাঞ্চ সারবো, তারপরে এডিটিংয়ে বসবো। তোমাদের সাথে তো ভিডিওটা আজকেই বলেছি যে শেয়ার করব। এডিটিং করে ভয়েস ওভার দিয়ে পুরো ভিডিওটা কমপ্লিট করতে আমার মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা তো লেগেই যাবে। তো চলো আর বেশি বক বক করে ভিডিওটাকে বড় করব না, আজকের ভিডিওটা ছোট্টর মধ্যেই রাখলাম। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবং আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি ঠাকুরের কাছে প্রার্থনা করো খুব তাড়াতাড়ি যেন এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারি, সব কিছু যেন স্বাভাবিক হয়ে যায় খুব তাড়াতাড়ি, এবং পুরনো ছন্দে যেন আমি তোমাদের সামনে নিজেকে মেলে ধরতে পারি, সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখা হবে খুব তাড়াতাড়ি, সকলে খুব ভালো থেকো, টাটা।